So welcome to our Civil Service for Desi Guys এই ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরেকবার welcome. তো দেখো, একটা গল্প দিয়ে আজকে ক্লাসটা শুরু করি। গল্পটা কি, আজ থেকে বিশ বছর বা পনেরো বছরের আগে চলে যাও, তখন কি হতো না, বিয়ে হবে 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 করে একটা জল্পনা চলতো সবার মধ্যে। তো আলটিমেটলি যখন বিয়ের ডেটটা ফিক্সড হয়ে যেত তখন পত্র ছাপানো বা পত্র বিতরণ পর্ব শুরু হতো। এখন পনেরো কুড়ি বছর আগে জিনিসটা কি হতো, ধরো তোমার বাড়িতে পত্র এসছে, বিয়ের পত্র, যে অমুক দিন অমুক সময় বিয়ে হবে। তো তখন তো এত রেডিমেড ফ্যাশনের যুগ আসেনি, তখন কি হতো, টেলারিং দোকানে গিয়ে মাপ দিয়ে নতুন ড্রেস কাটানোর একটা ট্রেন্ড ছিল। তো সেই সময় কি হতো, হাতে পত্র পাওয়া গেল, হ্যাঁ বিয়ের দিন জানা গেল, এবারে চলো টেলারিং দোকানে গিয়ে মাপজোক দিয়ে নতুন জামা কাপড়ের জন্য একটা প্রিপারেশন নেওয়া যাক। তো আলটিমেট ব্যাপারটা কি হতো, নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে তখন বিয়ের ট্রেন্ড মানে টেলারিং দোকানেও কিন্তু রীতিমতো ভিড়, সেখানেও কিন্তু ফাঁকা বা অবসর জায়গা নেই যে তোমার কাজটাই ফার্স্টে ধরবে এবং সেটা কমপ্লিট করে তোমাকে অমুক ডেটের মধ্যে ডেলিভারি দিয়ে দেবে। তখনও কিন্তু এটা হতো না। তখন কি হতো না, তাড়াহুড়োর মাথায় ধরো এক সপ্তাহ আগে আমি পত্র পেয়েছি, তো এক সপ্তাহের মধ্যেই আমি নতুন জামা কাপড়ের একটা অর্ডার প্লেস করে দিয়েছি টেলারিং দোকানে। এবং তখন রোজ গিয়ে টেলারিং দোকানে খোঁজ নেওয়ার একটা চলন ছিল যে আমারটা কি হয়েছে, আমারটা কি অমুক ডেটের মধ্যে ডেলিভারি পাবো। এবং যখন আলটিমেট দেখা যেত যে ডেলিভারি পেলাম না, তখন কি হতো না, একটা রেডিমেড কোনোভাবে কিছু একটা নিয়ে ম্যানেজ করে সেই বিয়ে বাড়িতে গিয়ে উপস্থিত হওয়া যেত। এবং তাতে কি হতো না, মনটা একটা খুঁতখুঁতে ভাব থাকতো, ইস আর একটু যদি আগে সময় পেতাম, আর একটু যদি আগে পত্রটা পেতাম, বা আগের বিয়ের ডেটটা যদি আগে থেকে একটু জানতে পারতাম, তাহলে অ্যাটলিস্ট ভালো একটা মানে ফিটিংস জামা কাপড় পরা একটা হতো। যেটা পরে এলাম সেটা একটা সেই কেমন যেন মন খুঁতখুঁতে ভাব, ঠিক যেন হলো না, ঠিক হলো না। তো কেন এই গল্পটা তোমাদেরকে বললাম, আজকে ক্লাসের পরে তোমরা বুঝতে পারবে বা রিয়েলাইজ করবে যে এই গল্পটা আমার বলার কারণটা কি। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। তো গতকাল পিএসসি ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের পাবলিক সার্ভিস কমিশন একটা টেন্টেটিভ শিডিউল নিয়ে পরীক্ষাগুলোর আপকামিং যে পরীক্ষাগুলো আসছে তার একটা নোটিশ বা নোটিফিকেশন আকারে জারি করে। এখন বিষয় হচ্ছে অলমোস্ট তোমরা যারা পরীক্ষার সঙ্গে যুক্ত আছো তারা এটা খবর পেয়ে গিয়েছো, কিন্তু মুশকিল হচ্ছে সিএসডিজির আলাদা কি আছে, অবশ্যই আলাদা আছে। তার কারণ দেখো, গতকালের নোটিফিকেশনটা দেখলে তোমরা একটু বুঝতে পারবে যে ওখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল পিএসসি শুধুমাত্র তাদের নোটিফিকেশন কিন্তু দেয়নি বা টেন্টেটিভ শিডিউল ওখানে বলেনি, সেখানে কিন্তু ইউপিএসসি বা আদার্স যে ইন্ডিয়া গভর্নমেন্টের এক্সাম যেগুলো পিএসসি অ্যারেঞ্জ করে থাকে সেগুলো সমস্ত ডিটেলস কিন্তু সেখানে পুট আপ করা আছে।
এবং এর কারণে তোমরা অনেকটা কম কনফিউজড, অনেকে বিভ্রান্ত এবং অনেকে বুঝতে পারছো না, যার জন্যই আমাদের এই ক্লাস। এবং এই ক্লাসের কিন্তু একটা অন্য বিশেষত্ব আছে, একটু পরেই বুঝবে তোমরা। তো দেখো, আমি tentative schedule P S C West Bengal যেটা গতকাল নোটিফিকেশন জারি করেছে তার ডিটেলস আলোচনা করতে যাচ্ছি। এবং শুরুতেই বলে রাখি, আমরা তিনটে এক্সামের উপরে মেনলি ফোকাস করব, সেটা হচ্ছে WBCS, Psc Miscellaneous এবং psc clerkship. তো চলো, এর মধ্যে কি এমন আছে যেটা নোটিফিকেশনে বলার আছে কিন্তু তোমার চোখের অগোচরে বেরিয়ে গেছে জিনিসটা, সেটাই তোমাদেরকে ধরিয়ে দেবো। তো দেখো, প্রথমেই আসি WBCS এক্সি মেন এক্সাম দু হাজার তেইশ। দু হাজার তেইশ সালে ডব্লিউবিসিএস এর মেনের যে পরীক্ষাটা হতে চলেছে তার টেন্টেটিভ ডেট কবে? টেন্টেটিভ ডেট কিন্তু ফিক্সড এখনো করেনি পিএসসি, তবে ধরেই নিতে পারো যে এই ডেটগুলো কিন্তু শিডিউলড, মানে হবেই। তো ষোলো, সতেরো, আঠেরো এবং কুড়ি আগস্ট। মজাটা তো এখানে, আগস্ট মাসে ষোলো, সতেরো, আঠেরো, কুড়ি এই চারটে দিনে ডব্লিউবিসিএস দু হাজার তেইশের মেন পরীক্ষা হতে চলেছে। এখন বলো তো তোমার কাছে হাতে মেরে কেটে কত সময় আছে? দেড় মাস। তুমি আজকে দাঁড়িয়ে প্রিপারেশন শুরু করবে ডব্লিউবিসিএস দু হাজার তেইশের মেনের। দেড় মাসের মধ্যে তুমি এই এতগুলো ভাস্ট সিলেবাস, এতগুলো ভাস্ট পেপার যার প্রিপারেশন আজকের থেকে দাঁড়িয়ে বা গতকাল থেকে দাঁড়িয়ে তুমি শুরু করেছো মেন ক্লিয়ার করবে বলে, তো এটাই তোমার মোটো। তো নেক্সট দেখো, নেক্সট পরীক্ষা আসে যাক, Miscellaneous প্রিলিমিনারি এক্সাম দু হাজার তেইশ। খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ কেন একটু পরেই বোঝাবো। দেখো, Miscellaneous প্রিলিমিনারি এক্সাম দু হাজার তেইশ হতে চলেছে কবে? পনেরোই সেপ্টেম্বর। মানে মেরে কেটে হাতে সময় আছে আড়াই মাস, আড়াই মাসের একটু কম বেশি ধরে নাও আড়াই মাস, আড়াইটা মাস তোমার হাতে সময় আছে Miscellaneous প্রিলিমিনারি এক্সাম দু হাজার তেইশ ক্র্যাক করার জন্য। এখন বলো তো এখানে কম্পিটিশনে বসছে কতজন তোমার মতো অ্যাসপিরেন্ট? দু লাখ চুয়ান্ন হাজার তিনশো চুরানব্বই, তোমাকে বাদ দিলে দু লাখ চুরানব্বই হাজার তিনশো তিরানব্বই, তোমাকে ইনক্লুড করলে সংখ্যাটা চুরানব্বই হয়ে যায়। বুঝতে পারছো সংখ্যাটা? দু আড়াই লাখের ওপরে পরীক্ষার্থী অ্যাপিয়ার হতে যাচ্ছে Psc Miscellaneous পরীক্ষা, যেটা পনেরোই সেপ্টেম্বর হতে চলেছে, এবং যার প্রিপারেশন মেবি তোমরা হয়তো অনেকেই গতকাল থেকে বা আজকের থেকে শুরু করেছো, যেটা উচিত ছিল সারা বছর তোমাকে এর পিছনে সময়টা দেয়া। থার্ড পরীক্ষায় আসি, ক্লার্কশিপ পার্ট ওয়ান, যেটা দু হাজার তেইশে, সেটা হবে কবে? ষোলো অথবা ষোলো ষোলোই নভেম্বর এবং সতেরোই নভেম্বর, দুটো ডেট ফিক্সড করেছে। তো এখানে মেরে কেটে সময় আছে দেখো কত, চার মাস।
সংখ্যাটা দেখছো, অ্যাপিয়ার হওয়া নাম্বার অফ অ্যাসপিরেন্ট কত এখানে অ্যাপ্লিকেবল, মানে কজন পরীক্ষায় বসতে চলেছে, সাত লাখ চোদ্দ হাজার চারশো তেরো জন। কেউ তোমাকে এটা মার্কিং করিয়ে দেয়নি যে এই সংখ্যাটা, এই সংখ্যাটা যে কত ভয়ানক এবং কি লেভেলের কম্পিটিশন হতে যাচ্ছে। শুধু সংখ্যাটার দিকে একবার তাকাও, সাত লাখ চোদ্দ হাজার পরীক্ষার্থী psc clerkship পরীক্ষা যেটা পার্ট ওয়ান হতে চলেছে ষোলো এবং সতেরোই নভেম্বর, সেখানে অ্যাপিয়ার হতে চলেছে। সময় কত আছে? চার মাস। এবং মজার বিষয়, ডব্লিউবিসিএস প্রিলিম দু হাজার চব্বিশ যার ফর্ম ফিল আপই এখনো হয়নি, তারও কিন্তু টেন্টেটিভ শিডিউল বা টেন্টেটিভ ডেট অফ এক্সাম কিন্তু ডিক্লেয়ার করে দিয়েছে পিএসসি ওয়েস্ট বেঙ্গল, কবে? পনেরোই ডিসেম্বর। তো এটা আমাদের পার্ট না, কিন্তু এটা খুব উল্লেখযোগ্য যে একটা পরীক্ষা যার ফর্ম ফিল আপ এখনো হয়নি তার শিডিউল জেনে যাওয়াটা খুব খুব কাজের, কারণ তার জন্য এখন থেকে লেগে পড়া যাবে বা এখন থেকে ঝাঁপিয়ে পড়া যাবে। অ্যাটলিস্ট ওই দর্জির কাছে গিয়ে হত্যে দিয়ে পড়ে থাকতে হবে না যে আমারটা হয়েছে কিনা বা আমারটা আদৌ হবে কিনা, বিয়ের দিনে আমি ওটা পরে যেতে পারবো কিনা, এটা না জেনে মানে এইরকম একটা সিচুয়েশনে থাকার থেকে অ্যাটলিস্ট জেনে যাওয়াটা ভালো যে আদৌ আমি আমার দ্বারা হবে কিনা। তো দেখো, পিএসসি কিন্তু এই হিস্ট্রিতে তাদের যে টেন্টেটিভ ডেট দেওয়ার হিস্ট্রি, এর আগে ওয়েস্ট বেঙ্গল পিএসসি কিন্তু কখনো দিয়েছে বলে আমার জানা নেই। এটা ফার্স্ট টাইম মেবি তারা শিডিউল বা টেন্টেটিভ শিডিউল কিন্তু প্রকাশ করলো। সুতরাং এটার একটা অন্য মাহাত্ম্য আছে। তুমি জেনে যাওয়াটা বা তোমার জানাটা খুব দরকার যে পরীক্ষাটা হতে চলেছে কবে, তার জন্য প্রিপারেশন লেভেলটাও সেইভাবে শুরু করা যায় বা তৈরি করা যায়। কিন্তু বিষয় হলো, এই দু মাস সময় বা দেড় মাস সময় বা চার মাস সময় আদৌ কি এই পরীক্ষাগুলো ক্র্যাক করা সম্ভব, যেখানে এই huge number of aspirant appear হতে যাচ্ছে? তো দেখো, সেটা সম্ভব কি সেটা সম্ভব না, সে তো টেলারিং দোকানই তোমাকে বলবে, বা তুমি নিজেই জানো যে আদৌ তোমার দ্বারা হবেই কি হবে না। যার জন্যই সিএসডিজি সব সময় বলে যে সারা বছর পড়ো, অল্প বিস্তর হলেও প্রত্যেক দিন পড়ো, একটা দিনকেও মিস আউট করো না বা মিস দিও না। তাহলে ওই টেলারিং দোকানের কাছে গিয়ে হত্যে দিয়ে পড়ে থাকতে হবে, দাদা আমারটা দেখুন না, আমারটা করে দিন না। রেডিমেডের যুগ খুঁজতে যেও না, সেই টেলারিংয়ের যুগে ফিরে যাও যেখানে গিয়ে তুমি অর্ডার দিয়ে তোমার জামা কাপড় তৈরি করতে একটা সময়, বা অনেকেই করেছিল, খোঁজ নিয়ে দেখবে। তো বলবো দেখো, কম্পিটিশান কিন্তু প্রচণ্ড হাই, সুতরাং এই টাইম ফ্রেমের মধ্যে নিজেকে সেইভাবেই প্রিপেয়ার করো যাতে এই পরীক্ষাগুলোতে তুমি ইজিলি ক্র্যাক করতে পারো বা সাকসেস পেতে পারো। আর একটা কথা দেখো, যত উপরের লেভেলে যাবে না, ক্লার্কশিপ হোক, Miscellaneous হোক, বিসিএস হোক, তোমার কিন্তু কম্পিটিশান লেভেলটা কমতে থাকে। তার একটা উদাহরণ দেখো, ক্লার্কশিপে পরীক্ষায় বসছে সাত লাখ চোদ্দো হাজার, সেখানে মিসলেনিয়াসে কিন্তু দু লাখ চুয়ান্ন হাজার, অলমোস্ট ওয়ান থার্ড। বুঝতে পারছো? যত উপরে উঠবে কম্পিটিশান তত কম, যত নিচে নামবে কম্পিটিশান তত বেশি। সুতরাং আর কিছু বলার নেই ক্লাস সম্বন্ধে, শুধু এইটুকু বলার, P S C একটা গুড ইনিশিয়েটিভ নিল, খুব ভালো স্টেপ, খুব ভালো পদক্ষেপ। এই মুহূর্তে যা মানে পরিবেশ পরিস্থিতির যা সিচুয়েশান, কবে পরীক্ষা হবে, কি পরীক্ষা হবে, সবাই তো এটা নিয়ে রীতিমতো পাজল ছিল। এবং এই পরীক্ষাগুলো যেহেতু ফর্ম অলরেডি হয়ে আছে, এগুলোতে কিন্তু ওবিসির যে রিসেন্ট স্ক্যামটা এসছে ওটা কোনো এফেক্ট পড়বে না, পরীক্ষা কিন্তু হবেই। এবং আমরা কিন্তু বহুবার বলেছি যে ঠিক ইলেকশন হওয়ার পরে পরেই কিন্তু পরীক্ষার শিডিউল ডিক্লেয়ার হতে চলেছে। সুতরাং প্রিপারেশনটা কিন্তু অনেক দিন আগে থেকে নেওয়ার জন্য আমরা বারে বারেই তোমাদেরকে বলেছিলাম। তো যারা আমাদের কথা শুনে দিনের পর দিন প্রিপারেশন নিয়েছো তাদের জন্য তো রইল বেস্ট অফ লাক। আর যারা এই ভুল এইবার করে গেলে আশা করি আর কোনোদিন এই ভুল করবে না। তোমরা সারা বছর পড়বে, সারা বছর এর পিছনে সময় দেবে, তবেই না তোমাকে ঠিকঠাক টাইম মতো ভালো রেডিমেড পোশাক এর জায়গায় একটা সুন্দর কাটানো, একটা সুন্দর তোমার দেহের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ পোশাক তুমি পরতে পারবে। তো চলো ক্লাস আজকের এই পর্যন্তই। ভালো করে পড়ো, পড়ো এবং পড়ো, কোনো শর্টকাট ওয়ে খুঁজতে যেও না। চলো টাটা।